আসসালামু আলাইকুম। আমি ৭ বৎসর যাবৎ চাইনিজদের সঙ্গে থাকি এবং চাইনিজদের রান্না করি। কিন্তু আমি এই প্রথম এরকম আজব একটা ঘটনা দেখলাম যে আমি বাজার থেকে কয়েকটা হাঁস নিয়ে আসছিলাম, ওই হাঁসের রক্তগুলা এই মহিলাটা নিয়ে নিছে, এইগুলা নাকি খাবে। তো যদিও এইগুলার মধ্যে আমি ধরবো না, ছুবো না, এগুলা সেই রান্না করবে, সেই খাবে, কিভাবে কি করবে, ভাবলাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে এই হাঁসগুলার রক্ত এই মহিলাটা নিয়ে নিছে, তো নিয়ে বাটিতে রাখছিল। দেখেন বাটিতে কিছুক্ষণ পর রক্তগুলো একদম জমাট বেঁধে গেছে। রক্ত বাহিরে থাকলে এমনিতেই কিন্তু জমে একদম শক্ত হয়ে যায়। তো শক্ত হওয়ার পর সে গরম পানিতে এগুলো দিয়ে দিচ্ছে। অনেকক্ষণ সে এটা গরম পানিতে দিয়ে সিদ্ধ করবে। তো আপনাদেরকে বলছি ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আসলে চাইনিজরা এগুলা কি খায়, সবাইকে এটা দেখার একটু সুযোগ করে দিবেন। তো অনেকক্ষণ সিদ্ধ করার পর এই দেখেন একদম কলিজার মতো একদম জমাট বেঁধে একদম শক্ত হয়ে গেছে। তারপর সেই রক্তগুলা দেখেন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছে। তো অন্য আরেকজন চাইনিজ এসে দেখেন আদা রসুন এবং পেঁয়াজ মরিচ এগুলা তেলের মধ্যে দিয়ে সেটা রান্না করতেছে। তো আমি অনেক দিন যাবত এদের সঙ্গে থাকি, কিন্তু শুনছি যে এরা এগুলা খায়, আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। এখন যেটা দিল এটা হচ্ছে কুকিং অয়েল, যেটা মদ দিয়ে তৈরি করা হয়। তারপরে দেখেন আদা রসুন দিয়ে পানি দিয়ে তারপরে এই রক্তটা দিয়ে দিল। তো এটা কিভাবে তারা খায় আমি খাওয়ার ভিডিওটুকু আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই রান্নাটা শেষ হোক। দেখেন শেষ হওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর এরকম হয়েছে। দেখেন এই মহিলাটা খাচ্ছে, কিভাবে খাচ্ছে দেখেন। এই যাই হোক, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।